ইলিশ মাছের মাথা দিয়ে পুঁই শাকের একটা মজার রেসিপি আজকে আমি রান্না করব। এটা বলা যেতে পারে আমাদের মুন্সিগঞ্জ জেলার একটা জনপ্রিয় খাবার। কম বেশি সবাই কিন্তু এই রান্নাটা করে বা সবাই পছন্দ করে। তো আমি এখন এটা রান্না করার জন্য আগে পেঁয়াজ ভেজে নেব। পেঁয়াজটা ভাজা হয়ে গেলে শুধুমাত্র হলুদের গুঁড়া আর লাল মরিচের গুঁড়া দিয়ে মশলাটা কষিয়ে নেব। তো এর যে কোনো বড় মাছ, নদীর মাছ বা বিশেষ করে ইলিশ মাছে অতিরিক্ত কোনো মশলা দিলে কিন্তু মাছের ঘ্রাণ নষ্ট হয়ে যায়, স্বাদ নষ্ট হয়ে যায়। সেই জন্য শুধু হলুদের গুঁড়া আর মরিচের গুঁড়া দিয়ে পেঁয়াজের সাথে মশলা কষিয়ে নিয়েছি। এখন কেটে ধুয়ে রাখা মাছের মাথাটা আমি মশলায় ছেড়ে দিলাম, ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নিব। আর এইখানে শুধু ইলিশ মাছের মাথা না, যে কোনো বড় মাছের মাথা দিয়ে কিন্তু এই তরকারিটা রান্না করা যেতে পারে। তবে ইলিশ মাছের মাথা দিয়ে রান্না করলে একটু বেশি মজার হয়, যেহেতু ইলিশ মাছটা খেতে সব মাছের চেয়ে বেশি স্বাদ। তো মশলায় কষানো হয়ে গেলে এখন দিয়ে দিব কেটে ধুয়ে রাখা পুঁই শাকগুলো। তো এই রান্নাটা শুধু পুঁই শাক না, কলমি শাক বা পালং শাক, যে কোনো শাক দিয়েই রান্না করা যেতে পারে। তবে এখানে আমি পুঁই শাক দিয়ে রান্না করছি। পুঁই শাক আর ইলিশ মাছের মাথা দিয়ে এটা বেশি মজার হয়। তো শাকগুলো হাফটা দিয়ে আমি একটু নেড়ে চেড়ে নিচ্ছি। সবগুলো শাক একসাথে দিয়ে দিলে নাড়াচাড়া করতে গেলে কড়াইয়ে ধরবে না, সেই জন্য হাফটা দিয়ে নেড়ে চেড়ে মশলা মাখিয়ে আবার হাফটা দিয়ে দিচ্ছি। তো এখন শাকগুলো সব দেওয়া হয়ে গেলে আমি ঢাকনা দিয়ে ঢেকে সেদ্ধ করে শাকের পরিমাণটা কমিয়ে নিব। তো শাকটা কিন্তু একটু সেদ্ধ হয়ে পানিও ছেড়ে দিয়েছে আর শাকের পরিমাণটাও কমে গেছে। এখন ভালো করে নাড়াচাড়া করা যাবে। আবার নেড়েচেড়ে আমি ভালো করে সব শাকের সাথে মশলাগুলো মিশিয়ে, তো আমি কিন্তু পুঁই শাক দিয়ে শুধু ইলিশ মাছের মাথা না, যে কোনো বড় মাছের মাথা রান্না করি, অথবা চিংড়ি মাছ দিয়েও ঠিক এইভাবে রান্না করলে অনেক বেশি মজার হয়। তো ঢাকনা দিয়ে ঢেকে এইভাবে একটু পরপর নেড়ে চেড়ে আমি শাকগুলোকে মশলার সাথে কষিয়ে নিব। আর ইলিশ মাছের মাথাগুলো আস্ত থাকবে না, এগুলো নাড়াচাড়া করতে করতে কষাতে কষাতে যতটুকু ভাঙে ভাঙবে আর যা আস্ত থাকে থাকবে। তো মশলায় কষাতে কষাতে ঢাকনা দিয়ে ঢেকে রেখে রেখেই শাকের ডাঁটাগুলো আর শাকগুলো সিদ্ধ হয়ে যাবে। তো আমি কিন্তু শাকগুলো কষাতে কষাতে ভাজা ভাজা করেছিলাম, এরপরে সামান্য একটু পানি দিয়েছি একটুখানি ঝোল রাখার জন্য। আর এইখানে আর কোনো মশলা দেব না, শুধু লবণটা দেখে নিয়েছি। এই একটু তরকারি হলে এক পদের তরকারি দিয়ে কিন্তু এক বেলার খাবার হয়ে যায়, আর কোনো তরকারি লাগে না।